প্রতিনিয়ত চুল ঝরে পড়ে আপনাদেরও কি মাথার সামনে ফাঁকা হয়ে গেছে? এত পরিমাণে চুল ঝরে পড়ছে যে নতুন হেয়ার গজাচ্ছে না, এত এত হেয়ার ফল হচ্ছে যে চুল একদম পাতলা হয়ে এসেছে, মাথা স্ক্যাল্প দেখা যাচ্ছে। অনেক কিছু ট্রাই করেছেন বাট ফল পাচ্ছেন না। কিন্তু এদিকে আমরা চাই আমাদের চুলটি লম্বা হবে, ঘন মজবুত হবে, চুলে শাইন থাকবে। তাহলে বলবো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের জন্য। বন্ধুরা, ঘরে থাকা মাত্র তিনটি উপাদানকে এভাবে তৈরি করুন এবং রোজ রাতে হেয়ারে অ্যাপ্লাই করুন। হান্ড্রেড পারসেন্ট বলছি, টাক মাথাতেও চুল গজাবে। বন্ধুরা, মেথি মেথি সবার ঘরেই রয়েছে। এই মেথি চুলের যত্নে যে কতটা কার্যকরী সেটা অনেকেই জানেন না। তাই মেথি দিয়েই এমন একটি হেয়ার সিরামের কথা বলে দেব যেটার ব্যবহারে চুল দ্রুত লম্বা হবে, ঘন মজবুত হবে এবং চুল পড়া বন্ধ করে নতুন চুল গজাতে সাহায্য করবে।
হলে বন্ধুরা
ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তার আগে বলে দিই, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা। প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নেব, সেটি বসিয়ে দেব গ্যাসে। তাতে দেব এক গ্লাসের একটু বেশি খাবার জল, যেটা আমরা খাই সেই জলই ইউজ করতে হবে। এবারে দেব হচ্ছে তিল। হ্যাঁ, তিল সবাই চেনেন। এটি নেব দু চা চামচের পরিমাণ, যা চুল পড়া বন্ধ করতে সাহায্য করবে, চুলকে ভেতর থেকে শক্ত মজবুত করবে। তিলে থাকা প্রচুর পুষ্টি, যা মাথার ত্বকের পুষ্টি যোগাবে। এরপর দেব আট থেকে দশখানা কারি পাতা, যা স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করবে, চুলের গোড়া মজবুত করবে। কারি পাতায় থাকে অ্যামিনো অ্যাসিড, যা চুলের জেল্লা বাড়াতে সাহায্য করবে। আর দেব মেথি। মেথি দেব দু চা চামচের পরিমাণ, যা চুল পড়া হান্ড্রেড পারসেন্ট রোধ করবেই, সাথে চুলকে দ্রুত লম্বা ঘন করতে হেল্প করবে, চুলকে ময়শ্চারাইজ করে চুলে শাইন অ্যাড করবে। এবারে এটিকে দশ মিনিটের মতো ভালো করে ফোটাতে হবে কম আঁচে। দেখবেন আস্তে আস্তে জলের কালার চেঞ্জ হয়ে আসছে এবং জলটি যখন হাফ হয়ে আসবে তখন এটিকে নামিয়ে নিতে হবে। অবশ্যই খেয়াল করবেন সম্পূর্ণ প্রসেসটি হবে কম আঁচে, যাতে সমস্ত উপাদানের গুডনেস সুন্দর করে জলে অ্যাড হয়ে যায়। জল থার্টি পার্সেন্ট শুকিয়ে এলে কিন্তু নামিয়ে এটিকে ঠান্ডা করে নিতে হবে, তারপর ছেঁকে নিতে হবে। আমি ছেঁকে নিয়ে এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব নারকেল তেল, কোকোনাট অয়েল দু চা চামচের পরিমাণ, যা চুলকে ময়শ্চারাইজ করবে, চুলের ঘনত্ব বাড়াতে হেল্প করবে। আর দেব একটি ভিটামিন ই ক্যাপসুল। বন্ধুরা, যার যার চুলের লেন্থ অনুযায়ী এই সিরামের পরিমাণ বাড়াবেন। চুল লম্বা বা ছোট হলে সিরামটির পরিমাণও বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবারে ভালো করে এটিকে মিলিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের হেয়ার সিরামটি। কেউ চাইলে এটিকে স্প্রে বটলে ভরে নিতে পারেন অথবা এরকম তুলোর সাহায্যেও এটিকে অ্যাপ্লাই করে নিতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি চুলটিকে ভালো করে আঁচড়ে নেব। ভালো করে চুলকে আঁচড়ে ভাগ ভাগ করে চুলের গোড়ায় গোড়ায় সিরামটিকে লাগিয়ে নিতে হবে। সিঁথি কেটে কেটে সম্পূর্ণ স্ক্যাল্পে ভালো করে লাগিয়ে নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন রাতে দেওয়ার জন্য, তাহলে এর উপকারিতা বেশি পাবেন। এখনকার প্রায় সকলেরই একই সমস্যা, চুল ঝরে পড়া। ছোট বড় ছেলে মেয়ে সকলেরই একই সমস্যা। আর তখনই আমরা চিন্তায় পড়ে যাই কি করে এর থেকে মুক্তি পাবো। যাদের অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, চুলটি প্রচণ্ড ড্রাই ড্যামেজ হয়ে গেছে, রুক্ষতা রয়েছে, কোনো শাইন নেই, তাদের বলবো রোজ রাতে এই সিরামটি লাগান মাথায় এবং মাত্র সাত দিনেই রেজাল্ট পাবেন হান্ড্রেড পারসেন্ট। অনেকের রাতে অসুবিধা হতে পারে অ্যাপ্লাই করার, তাদের বলবো স্নানের দু ঘন্টা আগে লাগিয়ে নিন, দেন শ্যাম্পু করে নিন। রাতে পুরো চুলে যদি কারো দিতে অসুবিধা হয় তবে শুধুমাত্র স্ক্যাল্পে, মাথার তালুতে লাগান, পুরো চুলের দরকার নেই। ফ্রিজে রেখে দিন, পরদিন পুরো চুলে লাগিয়ে নিতে পারবেন। রাতে শুধুমাত্র স্ক্যাল্পে দিন, যাতে সারা রাতে এর কার্যকারিতাটা ভালো করে ফলাতে পারে এবং হেয়ার ফল কন্ট্রোল করতে পারে। তাই বলবো রাতে লাগালেই কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন বন্ধুরা। এটিকে পুরো মাথায় লাগিয়ে ভালো করে ম্যাসাজ করে নিন পাঁচ মিনিটের মতো, এতে করে রক্ত সঞ্চালন ভালো হবে। পুরো চুলে লাগিয়ে নিয়েছি আমি, আগা থেকে গোড়া পর্যন্ত ভালো করে লাগিয়ে নিয়ে এটিকে বেঁধে রেখে দেব সারা রাতের জন্য। পরদিন আমি শ্যাম্পু করে নেব। অনেকের এরকম হয় যে আইব্রো ঝরে যায়, তাহলেও কিন্তু এই উপায়টি করতে পারেন। এই সিরামটি লাগিয়ে নেবেন আইব্রোর ওপর। আমি পরদিন শ্যাম্পু করে নিয়েছি বন্ধুরা। আফটার ওয়াশ দেখবেন চুলে যেমন শাইন আসবে তেমনই দ্রুত হেয়ার ফল কন্ট্রোল করবে, দ্রুত চুল লম্বা ও ঘন হবে। এই উপায়টি রেগুলার করতে পারলে আমি বলছি এত এত টাকা দিয়ে কোনো অয়েল ইউজ করতে হবে না, ঘরে বসেই হেয়ারকে সিল্কি সফট লং করতে পারবেন। তাহলে বন্ধুরা দেরি না করে আজ থেকেই লাগানো স্টার্ট করুন। এবং আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।